খালেদা জিয়া আর নাই। ইন্না লিল্লাহি ওয়া, না না, তুমি বাইসা আছো তুমি। আরে মিয়া, খালেদা জিয়া আর নাই নাকি না তার অসুস্থতার অবনতি ঘটেছে না উন্নতি ঘটেছে, এটা আসলে আমরা কেউই অবগত নয়, কেউই অবগত নই। কিন্তু এই জায়গায় অনেক প্রশাসনিক ভাই, তারপর এখানে প্রচুর পরিমাণের মিডিয়ার লোক দাঁড়ায় আছে ওই জায়গায়। তো যাই হোক, ফেসবুকে নানানভাবে নানান রকম গুজব দেখা যাচ্ছে, জানি না এটা কতটুকু কি, হয়তোবা এটা পরবর্তীতে জানা যাবে, নিউজের মাধ্যমে জানা যাবে। কিন্তু এখানে প্রচুর পরিমাণে ক্যামেরাম্যানরা আস্তে আস্তে চলে আসতেছে। তো এই হচ্ছে বিষয়। তো এদিক দিয়ে যাচ্ছিলাম, জিনিসটা চোখে পড়লো। আর রাতে তো দুই তিন জায়গায় দেখলাম স্ক্রল করতে করতে যে <laughs> অনেক ধরনের কথা এই জায়গায় লেখা দেখছি। তো যাই হোক, তো আমিও জানি না ওনার সাথে কি হয়েছে, ওনার অসুস্থতার অবনতি হয়েছে না উন্নতি হয়েছে না কি, এটা আমরা সবাই আস্তে আস্তে পরবর্তীতে জানতে পারবো। কিন্তু এই যে সাবাস, একের পারফেক্ট, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, তগো পেয়ে গেছি। এই তো, wait, hold up a second, wait, I am coming, I am coming. এই যে <laughs> ইন্না লিল্লাহি ওয়া, না না, তুমি বাইসা আছো তুমি। আরে মিয়া, এই মিয়া, আমি তোমার এরকম ভয় দেখায় ফেলাইছি, তুমি বাইচা আছো তো, এদিকে আসছো। <laughs> এই বেটা, এই, এ খাড়া, এ ল, এই যে মজা, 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 একটু খাও, আমার সামনে খাও, একের, একের, দাঁতে ছো জিব্বায় লাগাও, মজাটা পাও। এ লাগাও, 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 লাগাও। ঠিক আছে, ঠিক আছে, ভয় পাইতেছো? <laughs> রে মিয়া, তোমারে নিয়ে পড়ছি বিপদে, খাড়াও, স্টকের থেকে আরো বাই করে দিই। এই তো সাবাস, পারফেক্ট, কত সুন্দর হাতে এসে পড়ছে। এই যে লও, এই যে দাঁতে ছো জিব্বায় লাগাও, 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 লাগাও। এই তো, এই যে, একটু, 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 হ্যাঁ ভালো, ঠিক আছে। কিন্তু কি ঝুলে তোমার পিস? ও লেজ, আমি অন্য কিছু ভাবছিলাম। সকাল সকাল তো তুমি হিটে থাকতেই পারো। <laughs> তো যাই হোক, যেটা এই যে পাইছি, ওই যে ওরা আমারে মাঝে মাঝে ন্যাস্টি কমেন্টস করে, "ভালো আছো, কি খাও, ঘাস খাও?" তো তুঙ্গো কাম তো এটাই, ঘাস খাওয়া আর কমেন্টস করা, তাছাড়া তার কোনো কাম নাই। ওই যে র্যাবের গাড়ি দেখছো, ঠাস করে কিক মেরে গাড়ির ভিতরে ঢুকাই দিব, ফালতু বলাবেন, ন্যাস্টি বলাবেন।